আপনি কি জানেন আজকাল প্রতিটা বাড়ির অন্তত একজন মানুষ কোনো না কোনো রোগে আক্রান্ত? কারো ক্যান্সার, কারো ডায়াবেটিস, কারো প্রেশার, কারো হার্টের সমস্যা, কারো আবার লিভার বা কিডনির সমস্যা। অথচ আপনারা প্রতিদিন সেই খাবারগুলো মুখে তুলেন। সেই খাবারগুলোই আসলে আপনার শরীরের মধ্যে ধীরে ধীরে বিষ ছড়িয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আপনার খাবার প্লেটেই রয়েছে আপনার অসুস্থতার মূল কারণ। আজকের এই ভিডিওতে আপনারা জানবেন এমন 10টি খাবারের কথা যেগুলোকে বলা হয় পৃথিবীর সব থেকে অস্বাস্থ্যকর খাবার, আর জানবেন কেন এই খাবারগুলো শরীরের জন্য মারাত্মক, এই খাবারগুলো খেলে কি কি রোগ হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনাকে ও আপনার পরিবারকে সুস্বাস্থ্য থাকতে যথেষ্ট সহায় করবে। আর শেষের দুটি খাবারের কথা জানলে আপনার চোখ কপালে উঠবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে এই বিষাক্ত খাবার কোনগুলো জেনে নিই। 10 নম্বরে যে খাবার রয়েছে নাম তার energy drinks. এই খাবারগুলো কেন এত খারাপ? অত্যন্ত মাত্রায় ক্যাফেইন, প্রচুর চিনি এবং স্টিমুল্যান্টস, যা ব্রেনকে অস্বাভাবিকভাবে উত্তেজিত করে তোলে। এই খাবার খেলে কি ধরনের সমস্যা হতে পারে? হার্টবিট অনিয়মিত হয়ে যেতে পারে, ঘুমের সমস্যা, অ্যাংজাইটি বেড়ে যাওয়া, হাই ব্লাড প্রেশার, ডিহাইড্রেশন এবং লিভার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই খাবার সম্বন্ধীয় জরুরি কথা যা জানতে হবে, এই এনার্জি ড্রিঙ্কসগুলো শরীরে অস্থায়ী উত্তেজনা তৈরি করলেও দীর্ঘমেয়াদে এটা স্নায়ুতন্ত্র ও হৃৎপিণ্ডের জন্য বিপজ্জনক হতে পারে। বিশেষ করে স্কুল কলেজ পড়ুয়া তরুণ তরুণীরা যদি এগুলো অভ্যাস করে ফেলেন, তাহলে ভবিষ্যতে তাদের শরীরে নানা ধরনের সমস্যা ঘিরে ধরবে। 9 নম্বরে রয়েছে আইসক্রিম। এই আইসক্রিম কেন এত খারাপ? High sugar content, saturated fat, artificial flavour এবং প্রিজারভেটিভ। এই আইসক্রিম খাওয়ার ফলে কি রোগ হতে পারে? টাইপ 2 ডায়াবেটিস, দাঁতের ক্ষয়, ওজন বৃদ্ধি এবং হরমোনাল ইমব্যালেন্স। এই খাবার সম্বন্ধীয় জরুরি কথা যা জানতে হবে, আধুনিক দিনের আইসক্রিমগুলোতে প্রকৃত দুধ বা ক্রিমের পরিবর্তে থাকে glucose syrup, high fructose corn syrup এবং হাইড্রোজেনেটেড অয়েল, যেগুলো শরীরের কোষকে অক্সিডেটিভ স্ট্রেসে ফেলে দেয় এবং শরীরকে যথেষ্ট ক্ষতি করে। এই খাবার সম্বন্ধীয় জরুরি কথা যা জানতে হবে, আধুনিক দিনের আইসক্রিমগুলোতে প্রকৃত দুধ বা ক্রিমের পরিবর্তে থাকে glucose syrup, high fructose corn syrup এবং হাইড্রোজেনেটেড অয়েল, যেগুলো শরীরের কোষকে অক্সিডেটিভ স্ট্রেসে ফেলে দেয়, যা শরীরকে যথেষ্ট ক্ষতি করে। 8 নম্বরে রয়েছে প্যাকেট জাতীয় ব্যাক ফুডস, যেমন pastry, cookies, bread, biscuit, cake ইত্যাদি। এই খাবারগুলো কেন এত খারাপ? ময়দা বা রিফাইন্ড ফ্লাওয়ার, ট্রান্সফ্যাট, অত্যধিক পরিমাণে চিনি, কৃত্রিম রং ও ফ্লেভার।
কি ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে? ইনসুলিন রেজিস্ট্যান্স, কোষে ফ্যাট জমা হওয়া, কোলেস্টেরল বেড়ে যাওয়া, টাইপ 2 ডায়াবেটিস ও হার্ট ডিজিজ। এই খাবার সম্বন্ধীয় জরুরি কথা যা জানা অতি প্রয়োজনীয়। এইসব খাবার খেতে যেমন সুস্বাদু লাগে, তেমনি এগুলো শরীরের হজম প্রক্রিয়া ধ্বংস করে দেয়। এগুলো খেলে পেট ভরলেও শরীর কোনো উপকার পায় না, শরীরে শুধু ক্যালোরি বাড়ে ও ক্ষতি হয়। 7 নম্বরে রয়েছে প্রসেসড চিজ। এই খাবার কেন এত খারাপ? উচ্চমাত্রায় সোডিয়াম, অস্বাস্থ্যকর ফ্যাট, প্রিজারভেটিভ ও কৃত্রিম রং। এই খাবার খেলে কি ধরনের রোগ হতে পারে? হাইপারটেনশন, ওবেসিটি, কোলেস্টেরল সংক্রান্ত সমস্যা, হার্টের সমস্যা ইত্যাদি। এই খাবার সম্বন্ধীয় জরুরি তথ্য। প্রসেসড চিজ মূলত চিজ না, এটা হলো এক ধরনের কৃত্রিম ফুড প্রোডাক্ট, যেখানে বিভিন্ন কম্পাউন্ড, ফ্যাট ও কেমিক্যাল মিশিয়ে তৈরি করা হয়, যেগুলো শরীরকে যথেষ্ট ক্ষতি করে। 6 নম্বরে রয়েছে ইনস্ট্যান্ট নুডলস। বাচ্চারা খুব পছন্দ করে, 2 মিনিটেই নুডলস রেডি। কিন্তু জানেন কি এই খাবার কতটা ক্ষতিকর? অত্যধিক সোডিয়াম, মনোসোডিয়াম গ্লুটামেট, ট্রান্সফ্যাট ও ময়দা, কোনো কার্যকরী পুষ্টিগুণ নেই। এই খাবার খেলে কি ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে? উচ্চ রক্তচাপ, মেটাবলিক সিনড্রোম, কিডনি ফাংশনের সমস্যা, পাকস্থলীর সমস্যা। এই খাবার সম্বন্ধীয় জরুরি তথ্য। এগুলো শুধুমাত্র ফাস্ট ফুড না, বরং স্লো পয়জন বলা যায়। কিছুদিনের মধ্যেই হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা দেখা দেয়। শিশুদের বৃদ্ধিতেও ব্যাঘাত ঘটায়। 5 নম্বরে রয়েছে ফাস্ট ফুড, যেমন বার্গার, পিজা ইত্যাদি। আজকের জেনারেশন ফাস্ট ফুড ছাড়া যেন বাঁচতেই পারে না। কিন্তু জানেন কি এগুলোর মধ্যে লুকিয়ে আছে মৃত্যু। এই খাবারগুলো কেন এত ক্ষতিকর? Saturated fat, refined flour, low quality মাংস, অত্যধিক সোডিয়াম। এই খাবার খেলে কি ধরনের রোগ হতে পারে? ডায়াবেটিস, হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, ওজন বৃদ্ধি। 4 নম্বরে রয়েছে প্যাকেজড স্ন্যাক্স, যেমন চিপস, বিভিন্ন ধরনের স্ন্যাক্স ইত্যাদি। প্যাকেটের ভেতরে মোড়ানো এইসব খাবার দেখতে যেমন আকর্ষণীয়, শরীরের পক্ষে ততটাই ক্ষতিকর। এই খাবারগুলো কেন এত ক্ষতিকর? অতিরিক্ত সোডিয়াম, ট্রান্সফ্যাট, কৃত্রিম রং, গন্ধ ও সংরক্ষণকারী। এইসব খাবার খেলে কি ধরনের রোগ হতে পারে? উচ্চ রক্তচাপ, মেটাবলিক সিনড্রোম, হজমের সমস্যা ইত্যাদি ইত্যাদি। 3 নম্বরে রয়েছে ডিপ ফ্রাইড ফুডস, যেমন সিঙ্গারা, পকোড়া, ফ্রাইড চিকেন ইত্যাদি। যে কোনো তেলে ভাজা খাবার শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর, বিশেষ করে যখন সেই তেল বারবার ব্যবহার করা হয়। এই খাবার কেন এত ক্ষতিকর? ট্রান্সফ্যাট, উচ্চ ক্যালোরি, ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড, বারবার রিইউজড অয়েল। এই খাবার খেলে কি ধরনের রোগ হতে পারে? হৃদরোগ, অবেসিটি, স্ট্রোক, আর্থ্রাইটিস। 2 নম্বরে যে খাবার রয়েছে নাম তার প্রসেসড মিট। এগুলো সাধারণ মাংস নয়, এগুলো কেমিক্যাল দিয়ে সংরক্ষিত, ফ্লেভার্ড এবং রঙিন এক ধরনের খাদ্য বিষ। এই খাবার কেন এত ক্ষতিকর? অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট, অত্যধিক সোডিয়াম, অন্যান্য কেমিক্যাল প্রিজারভেটিভ, অনেক ধরনের এইসব কেমিক্যাল দিয়ে এই খাবার প্রস্তুত করা হয়। কি ধরনের রোগ হতে পারে? ক্যান্সার, হৃদরোগ, কিডনি সমস্যা ইত্যাদি রোগ হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে বেড়ে যায়। 1 নম্বরে যে খাবার রয়েছে সে খাবার হলো সুগারি সফট ড্রিঙ্কস, যেমন কোকোকোলা, পেপসি, সোডা ইত্যাদি। এটা এই লিস্টের শীর্ষে, কারণ সফট ড্রিঙ্কসে থাকে এমন চিনি যা শরীরের লিভার, হৃৎপিণ্ড এবং দাঁতের জন্য একেবারে ভয়ানক। এইসব খাবার কেন এত ক্ষতিকর? High fructose corn syrup, acidic pH, কোনো পুষ্টিগুণ নেই। এই খাবার খেলে কি ধরনের রোগ হওয়ার সম্ভাবনা বেশি? ডায়াবেটিস, ওবেসিটি, দাঁতের ক্ষয়, ফ্যাটি লিভার ডিজিজ ইত্যাদি রোগ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। বন্ধুরা, এই তালিকার খাবারগুলো শুনে অনেকেই হতাশ হতে পারেন। মনে হতে পারে সবই তো বন্ধ করে দিলে খাবোটা কি? আপনাদের জন্য একটা সুসংবাদ আছে। মাসে 2-3 বার যদি আপনি এই খাবার খান তাহলে আপনার শরীর ভেঙে পড়বে না। কিন্তু প্রতিদিন রুটিনে এগুলো খাওয়া মানে হলো আপনি নিজে শরীরে বিষ ঢালছেন। তাহলে আজ থেকে সিদ্ধান্ত নিন, শরীর ভালো রাখবেন না স্বাদের পিছনে দৌড়াবেন? পছন্দ আপনার হাতেই। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের যথেষ্ট উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, Bondho File চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই নতুন এক গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।